নতুন বউ এবং নতুন ডোলা নিয়ে কক্সবাজার রেল স্টেশন গেলাম আর বিয়ের গাড়ি নিয়ে সারা কক্সবাজার ঘুরলাম। হয়তো কয়েক মাস আগে আপনারা আমার ভিডিওতে দেখছেন কক্সবাজার জেলার মধ্যে সতেরো জন পাগলকে ধরে আমি পরিষ্কার করছিলাম। সরি, আমি বলতেছি আমার টিম নিয়ে সতেরো জন পাঁচ সময় মানুষকে পরিষ্কার করছিলাম। সে মানবিক টিমের আজকে অন্যতম সদস্য নুরুদ্দিন ভাইয়ের আজকের গায়ের হলুদ, সেই জন্য চলে আসলাম আজকে নুরুদ্দিন ভাইয়ের গায়ে হলুদে। এই নুরুদ্দিন ভাই যখন আমরা মানবিক কাজ করতাম পাগলের জন্য সব কাপড় চোপড় এই নুরুদ্দিন ভাই বেশিরভাগ কিনে দিত। আর সে নুরুদ্দিন ভাইয়ের আজকে গায়ে হলুদ বলে কথা, আমরা না গেলে হয়। আজকে আমার সাথে ছিল মিজো ভাই। এ হচ্ছে সে নুরুদ্দিন, এখন ডোলা শেষে বসে আছে বউ আনার জন্য। এখন আমরা গাড়িতে উঠে গেলাম আমাদের ভাবিকে নিয়ে আসার জন্য। এখানে একটা মজার ঘটনা আছে, ওনার বাড়ি আর ওনার ওয়াইফের বাড়ি একটু কাছাকাছি, সেই জন্য আমরা কার গাড়ি নিয়ে একটু ঘুরে যাচ্ছি অন্য দিক দিয়ে। আসলে কক্সবাজার জেলার মধ্যে এরকম কার গাড়ি নিয়ে ঘোরার মজাই আলাদা। যেদিকে যায় সেদিকে মানুষ হা করে তাকিয়ে থাকে গাড়ির দিকে, কারণ গাড়ির বাইরে সব ফুল দিয়ে সাজানো ছিল। কক্সবাজার জেলার মধ্যে এরকম বিয়ের গাড়িতে করে কে কে চড়ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারে। অবশেষে চলে আসলাম আমরা অন্য দিক থেকে ঘুরে বউর বাড়িতে। দেখতে পারলাম আমরা অবশেষে নেমে গেলাম কার গাড়ি থেকে। এখন আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাবো বউর বাড়ির দিকে। এই নুরুদ্দিন মিয়াকে আমি কালকে থেকে হাসাইতে পারতেছি না, ছবির মধ্যে সবসময় নামুক সেরা আধার করে থাকে। এই কার গাড়ির সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। ও মা, এখানে এসে দেখি গেট ধরে বসে আছে সবাই, আর গেটের মধ্যে আমাদের থেকে দাবি করলো পঞ্চাশ হাজার টাকা। আমরাও বুদ্ধি করে একটা পঞ্চাশ টাকা নোট একটা হাজার নোট দিয়ে দিলাম, কারণ প্রথমে পঞ্চাশ টাকা নোট দিলাম, তারপর হাজারের নোট দিলাম, কত টাকা হলো পঞ্চাশ হাজার টাকা। অবশেষে পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেট খুলে দিল। ডোলা আস্তে আস্তে আমাদেরকে নিয়ে খাবার খাওয়াইতে বসে দিল। অবশেষে খাবার টাবার খাওয়ার পর আমরা চলে যাচ্ছি অন্যদিকে। অন্যদিকে বলতে আমরা এখন চলে যাব মেরিন ড্রাইভের দিকে, যাতে মেরিন ড্রাইভে গিয়ে কয়েকটা বিচের মধ্যে বউ এবং ডোলাকে ছবি তুলে দিতে পারি। এখন আমি উঠে গেলাম গাড়িতে বউ ডোলা নিয়ে। আমাদের গন্তব্য কিন্তু মেরিন ড্রাইভ বাগান মোড় যেটা বলে সেটাই। বাগান মোড় বিচে গিয়ে ওনাদেরকে কয়েকটা কাপল ছবি তুলে দেব। আসলে যাওয়ার সময় কক্সবাজারের ভিউ গুলো অসাধারণ লাগতেছে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। হয়তো আমরা ওখানে যেতে যেতে মাগরিবের আগ পর্যন্ত হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে একটু। এখন বর্তমানে আছি কলাতলি ডলফিন মোড়। ডলফিন মোড় দিয়ে উপরে সিঁড়িটা উঠে আমরা চলে যাব মেরিন ড্রাইভের দিকে। আসলে কলাতলি থেকে নামার সময় ভিউটা কিন্তু অসাধারণ। এই ভিউটা কে কে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। এখন আমি বর্তমানে আছি কক্সবাজার বাঙ্গার মোড়ে, যেটা মেরিন ড্রাইভ রুট দিয়ে যেতে হয়। বউ এবং ডোলাকে ওখানে কয়েকটা ভিডিও করে দিলাম। এখন চলে আসছি কক্সবাজার রেল স্টেশনে। এখানে আসার কারণ হচ্ছে ওখানে যাইতে যেতে অন্ধকার হয়ে গেছে, ওখানে ভালো ছবি তুলতে পারি না, সেই জন্য রেল স্টেশনে চলে আসলাম। কক্সবাজার রেল স্টেশনে ভালো লাইটিং আছে, এখানে ছবি তুললে রাতের বেলা অনেক সুন্দর হয়। তো আপনারা কোনো এক সময় বিয়ে করেন কক্সবাজার আশেপাশে থাকেন, অবশ্যই রাতের বেলা এখানে ছবি তুলতে আসতে পারেন। ওনাদেরকে নিয়ে যেদিকে যায় না কেন মানুষ হা করে তাকিয়ে থাকে। এখন রেল স্টেশন ওনাদেরকে কয়েকটা ছবি এবং সিনেমাটিক ভিডিও করে দিলাম। এখন চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। আসলে বা রেল স্টেশন আসলে মনে